কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য মনে হচ্ছে ভালোই হচ্ছে।
আল্লাহ চালাচ্ছে, ভালোই চালাচ্ছে।
আচ্ছা, রমজান মাস, আবারও চলে আসলাম আপনার খামারে। কতগুলো কালেকশন করছেন?
কালেকশন কাকা বাচ্চা আনছি কয়েকটা, আর একটা দুধের মোষ পাইছি।
আচ্ছা, বাচ্চা নিয়ে আসছেন কয়েক কয়েকটা আর একটা দুধের মহিষ।
জি, একটাই দেখাবো।
আচ্ছা, দেখাবেন কয়টা আমাদের? এই একটাই, মানে এই এই দুধের মহিষটাই দেখাবেন শুধু।
হ্যাঁ, ওগুলো দেখাবো না। হ্যাঁ, আর ওগুলো এমনি ক্যামেরায় দেখা দেবো না, অত ওই পেশাল পাড়ার টাইম নেই রোজার দিনই।
আচ্ছা, যদি বাচ্চা লাগে সেক্ষেত্রে খামারে চলে আসবে, এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধের মহিষটা যেহেতু এক একটাই দেখাবেন, দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটা মহিষ, সঙ্গে বাচ্চাও আছে। দর্শক সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে নাকি?
জি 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 জি।
আচ্ছা কাকা, আজকের তারিখটা বলে দেয়, আজকে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার, আর চলে আসছে হচ্ছে শুভ ডেয়ারি ফার্মে। কাকা আপনার পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চর ভাঙ্গুড়া। খামারটা ভাঙ্গিয়া আজ জামালউদ্দিন ডিগ্রি কলেজের পিছনে আইছি।
আচ্ছা, মূলত আপনি মহিষের ব্যবসায়ী, মহিষের জগতে তো এ টু জেড সব ধরনের মহিষই পাওয়া যায়।
জি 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 জি।
আচ্ছা, যেহেতু একটাই মহিষ আমরা বেশি দেরি করবো না, দেখাই আমরা আর কথা বলি। কাকা আচ্ছা, আমাদের সামনে মহিষ নিয়ে আসছেন, বিশাল সাইজের একটা মহিষ।
হুম,
এটা কি জাতের মহিষ কাকা?
মোরা মোরা
আচ্ছা, কত পার্সেন্ট মোরা আছে?
এ ধরেন যে একশো পার্সেন্টই মোরা।
একশো পার্সেন্ট ক্রস নাই।
জি না,
আচ্ছা দর্শক, তারপরেও আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
আচ্ছা, আমার দেখে মনে হচ্ছে মুর্রাই। দাঁত কয়টা কাকা?
কাকা কেবল দুটি দাঁত।
দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম বাচ্চা।
এত বড় মহিষ দুই দাঁত।
জি, ফার্স্ট টাইম বাচ্চা।
দাঁতটাকে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দাঁত ধান যাবি।
একটু দেখায় দেন।
এই দাও কাকা, এই দেখো ভালো ধরো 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 ধরো, একটু জ্বালা দেন কামলে একবার ভালো ধরো,
আচ্ছা আচ্ছা, দেখছি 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 দেখছি,
এই দেখ ভালো, দুই দাঁত, এ
ধরো দাঁত চেনে তারা দেওয়া হয়ে যাও।
এই যে।
দুই দাঁত বড় শুনকি।
দেখছাও,
আচ্ছা, দেখতে পাইছি দর্শক, আপনারা কিন্তু দেখতে পাইলেন একদম সরাসরি দুই দাঁতের মহিষ। আচ্ছা, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কাকার সাথে?
এই দেখো, এই যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, অনেক হৃষ্টপুষ্ট, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছি, পাঁচ দিন।
দুধ কেমন আসতেছে? যেহেতু পরিপূর্ণ দুধ আসে নাই।
বাচ্চা বাদই নেই বুঝছো কাকা, বাচ্চা বাদই নেই, সকালে ছয় লিটার বিকেলে চার লিটার।
জি জি। আচ্ছা, সকালে ছয় লিটার, বিকালে চার লিটার।
জি, হ্যাঁ, দশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, এখনই দশ লিটার দিবেন নাকি আরো দুই চার দিন যাওয়ার পরে দিবেন?
এখনই দশ লিটার দেবো আমি, দুই চার দিনের টাইম নেই, দশ লিটার দেহা বেশি দেবো
এখনই। আচ্ছা, ধারবাটগুলো সবগুলো ঠিকঠাক আছে তো নাকি?
একবার ক্লিয়ার। আমি এখন দোয়া বলে তুমি দেহ নেই।
আচ্ছা, দুধ দহন করে একদম সরাসরি দেখাবেন।
হ্যাঁ, বাচ্চা ছেড়ে দাও, তা বাদে দুধ দোয়া দেহা দেবো।
আচ্ছা, মহিষটাও কিন্তু অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি দর্শক। যদি পছন্দ হয় কাকার নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নাম্বারটা নিয়ে কথা বলে নিতে পারবেন। আচ্ছা, দশ লিটার দুধের গ্যারান্টি থাকছে, তারপর সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, দাম চাওয়া কত কাকা এই মহিষটার?
দাম চাওয়া দুই লাখ বাউন্ন।
দুই লক্ষ বাউন্ন দাম চাওয়া, বিক্রি কত কাকা?
হ্যাঁ, বিক্রি হালকা লিজুল কাছে পাঁচশো দিলাম না, সেটা হলো অন্যরকম ব্যাপার।
আচ্ছা, মানে আহামরি দরদাম করতে পারবে না।
না, এটা বেশি দাম চাই নেই, রমজান মাস বেশি দিন মার্কেট করবো, হালকা কিছু যাই গেতে খুশি।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জি জি বুঝতে পারছি। তো ই করেন, ওই দুধটা দহন করে আমাদের ধারবাটগুলো দেখান।
চল দারবান দাও,
আচ্ছা, একটা দেখান, সবগুলো আগে দেখায় নেন, পরেরটা দেখান।
দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, চারটা বাচ্চা, চারটে ধারবাটি দেখছে, আপনি ই করেন, এখন দুধ দহন করেন কাকা।
তুমি দোয়া, তুমি দোয়া, তুমি দোয়া। হ্যাঁ কাকা,
আচ্ছা, আমরা কিন্তু ধারবাটগুলো দেখাইলাম, সবগুলো কিন্তু একদম ঠিকঠাক আছে।
হ্যাঁ কাকা,
তারপরে দর্শক সরাসরি খামার এসে এগুলো চেক করে নিবে।
আমার খামার আসে দুধ দোয়া দেয়া নিবি। হ্যাঁ, দুই বেলা দোয়াবি, দশ হাজার কম বলি, লিটারে বিশ হাজার কম লবো,
জি জি জি। আচ্ছা, দশ লিটারের কম হলে লিটারে বিশ,
লিটারে বিশ হাজার কম। আর বাড়লি পারে গেলে আবার বেশি দেওয়া লাগবে।
না না বাড়লে বেশি দিবে কেন?
না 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 না, দশ লিটারের বেশি আসে আনতে বেশি দেওয়া লাগবে।
আচ্ছা, এই একটা মহিষ যেহেতু দেখাচ্ছেন, এই একটা মহিষের সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা এক মাসে আর কি সুযোগ সুবিধা দেবো?
কোনো সুযোগ সুবিধা নাই।
আসবি আসবি আমার বাড়ি খাবি থাকবি, দুদিন পর থাইকে দোয়া দেহে নিয়ে চলে যাবি।
আচ্ছা, এইটুকু সুযোগ সুবিধা। ফোন নাম্বারটা বলে দেন।
তাছাড়া কি? জিরো ওয়ান সেভেন উনিশ বত্রিশ এগারো ছিয়াশি।
আচ্ছা, এটাতে ইমো আছে, এই নাম্বারে মানে চব্বিশ ঘন্টাই খোলা থাকে।
হুম,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক, যদি মহিষ পছন্দ হয় কাকার সাথে কথা বলে মহিষটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এভাবে ফুটিস তুলে নাও।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।